নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ক্রিসমাস স্পেশাল একটা ফ্রুট কেকের রেসিপি শেয়ার করব। কোনো রকম ডিম বা তেল ছাড়া বানানো এই ফ্রুট কেকটা আমার মতো একবার হলেও বানিয়ে দেখবেন। এটা যেমন নরম তেমন তুলতুলে, আর এতটাই স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। শুধু তাই নয়, এটা দেখতে বা খেতে এতটাই অপূর্ব হয় যে একবার খেলে বারবার বানাবেন, দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে ফ্রুট কেকটা বানাবো তার জন্য দেখুন এই কাপটা মাপ করে এক কাপ আমি অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। এই অরেঞ্জ জুস আমি এক কাপ নিয়ে নিলাম। এবার এই জুসটার মধ্যে আমি অনেক রকম কিন্তু ড্রাই ফ্রুট ব্যবহার করব। আর ফ্রুট কেক মানেই কিন্তু ড্রাই ফ্রুটে ভরা। ড্রাই ফ্রুট যত বেশি পরিমাণে ব্যবহার করবেন আজকের কিন্তু কেকটা ততটাই টেস্টি হবে। তো প্রথমে দেখুন কাজু বাদাম কিছুটা আমি দিয়ে দিলাম, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমন্ড দেবো অল্প করে, এটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। অল্প করে কিশমিশ দিয়ে দিলাম। আমি এখানে দু রকম কিশমিশ ব্যবহার করছি, একটা দেখুন লাল, একটা কালো। তো দু রকম কিশমিশ এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। কিছুটা দিয়ে দেবো আমসত্ত্ব, অল্প করে মোরব্বা দিয়ে দিলাম। তিন রকম কালারের টুটি ফুটি এখানে ব্যবহার করব অল্প করে। এবার দেখুন এই অরেঞ্জ জুসের মধ্যে আমি এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে কি হবে, এই যে নাটসগুলো ব্যবহার করেছি বা যে ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করেছি, এই ড্রাই ফ্রুটগুলো বেশ কিন্তু ভালোভাবে ভিজে যাবে, নরম হয়ে যাবে, খেতেও কিন্তু অপূর্ব হবে। তো চেষ্টা করবেন এটাকে আধা ঘন্টা কিংবা পনেরো মিনিট ভিজিয়ে রাখার, তাতে করে কি হবে কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো ফ্রুট কেক কিন্তু আমরা বাজার থেকে সবসময় কিনে খাই, বাজার থেকে না কিনে এরকম বাড়িতে খুব সহজে বানিয়ে নেবেন, তাতে করে কিন্তু দারুণ খেতে হয়। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, আর আপনাদের হাতে কম সময় থাকলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। আচ্ছা দেখুন এবার আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। আধা ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন মিশ্রণগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে আর অনেকটাই কিন্তু এই জুসটাকে অ্যাবসর্ব করে নিয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো চলুন এবার আমি কেকটা বানানো শুরু করব। এটা এখন লাগবে না, এটা পরে লাগবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন একটা আমি তড়কা প্যানের মধ্যে কিছুটা বাটার নিয়েছি। এই বাটার দিয়ে কিন্তু আজকে কেকটা বানাবো। কেকটা বানাতে আমি তেলের ব্যবহার করব না। তো যাই হোক, বাটারটাকে আমি খুব ভালোভাবে প্রথমে একটু মেল্ট করে নেব। এবার দেখুন একটা পাত্র আমি এখানে নিয়েছি, এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটির একটু কম মিছরি। মিছরিটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এবার দেখুন যে বাটারটাকে আমি মেল্ট করলাম, গরম গরম যে বাটার, সেটাকে এর মধ্যে আমি দিয়ে দেব।
এবার দেখুন সমস্ত উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে আবারও বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এখানে তেলের ব্যবহার করতে পারেন। তো আমি তেলটাকে অ্যাভয়েড করে এটাকে বানাচ্ছি। এই মিশ্রণটাকে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে। এটা যত ভালো করে ব্লেন্ড করবেন কেকের রেজাল্টটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে দেখুন দশ মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনি এখানে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি গমের আটা। আচ্ছা, আজকে সমস্ত উপকরণ কিন্তু এই বাটির মাপ করেই ব্যবহার করছি। এখানে যে মিষ্টি ব্লেন্ড করা ব্যবহার করেছি সেটাও কিন্তু এই বাটির মাপ করে এক বাটির অল্প একটু কম। আচ্ছা, মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একটু যদি বেশি মিষ্টি পছন্দ করেন মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে দেবো একই বাটির মাপ করে এক বাটি সুজি, হাফ বাটি দিয়ে দেবো ময়দা, হাফ বাটি দিয়ে দেবো মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে চেলে নেব। এইভাবে চেলে নিলে কি হবে, এই ব্যাটারটা খুব স্মুথ হবে, কেকটাও খুব স্পঞ্জি হবে। তো খুব সুন্দর করে এটাকে আমি চেলে নেব। সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এটা ব্লেন্ড করার সময় জল অথবা দুধের প্রয়োজন। তো আপনাদের হাতের কাছে যদি দুধ থাকে তাহলে দুধের ব্যবহার করবেন, আর না থাকলে জলের ব্যবহার করবেন। এবার এখানে মালাই সমেত দুধ আমি একটু ব্যবহার করব। দুধটাকে একদম ঘন করে আমি জাল দিয়ে নিয়েছিলাম, সেই মালাই সমেত দুধটাকে এখানে ব্যবহার করছি। আগে আমি হাফ কাপ দিয়েছিলাম, এখন আবার হাফ কাপ দিয়ে দিলাম। মোট এখানে এক কাপ লিকুইড দুধ আমি অ্যাড করলাম। এখানে দেখুন আরও কিন্তু দুধের প্রয়োজন, তবে এখন ব্যবহার করব না, একটু পরে। তো এখন এখানে আর একটা উপকরণ আমি অ্যাড করব। Fruit Cake যখন বানানো হয় তখন দেখবেন অনেকে ক্যারামেল বানিয়ে ব্যবহার করে, তো আমি কিন্তু ক্যারামেলটা ইউজ করছি না। এখানে আমি দেখুন গুড় ব্যবহার করব। গুড়টাকে একটু মেল্ট করে নিয়েছিলাম, সেই খেজুরের গুড় এখানে অল্প একটু আমি দিয়ে দেবো, খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলাম। এটা দিলে কি হবে, কালারটা কিন্তু খুব সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। আবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকে যে ফ্রুট কেকটা বানাচ্ছি, আমার মতো একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। এবার এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স এক চামচের মতো। আবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই, দশ মিনিট রাখলেই হবে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই মিশ্রণটা রেস্টে রাখলে কিন্তু একটু ভালো হয়। তো এটাকে আমি রেস্টে রেখে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি এই ব্যাটারটা কেমন হয়েছে আর কেমন হলে আজকে কেকটা একদম পারফেক্ট হবে।
দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম, আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, আগে থেকে দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে যে ড্রাই ফ্রুটগুলো আমি অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সম্পূর্ণটা এখানে দিয়ে দেব। এরপরেও যদি ব্যাটারটা ঘন থাকে তখন আমি অল্প একটু দুধের ব্যবহার করব। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই কেকটা একবার আমার মতো না বানালে খুব মিস করবেন, দুর্দান্ত খেতে হয়। একবার খেলে দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা যদি বানিয়ে থাকেন তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা কেমন লাগলো। তো এটাকে দেখুন খুব সুন্দর করে আবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দিয়েছি তার অর্ধেকটা বেকিং সোডা বা খাওয়ার সোডা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ, খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবারও আমি খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নেব। এবার দেখুন মিশ্রণটার ঘনত্ব কেমন হয়েছে। ঘনত্ব কিন্তু এইরকমই হয়েছে, খুব ঘন নয় আবার খুব পাতলা নয়, দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। কেকের ব্যাটারটা কিন্তু এইরকমই হবে। আজকে যে কেকটা বানাবো তার জন্য দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে দেব। দেখুন ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আচ্ছা, আপনাদের বলা হয়নি, এই যে পাত্রটা আমি নিয়েছি এর মধ্যে খুব ভালোভাবে তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি, আর একদম তলাতে কিন্তু একটা আমি সাদা পৃষ্ঠা কেটে দিয়ে দিয়েছি। তো যা এইভাবে কিন্তু আমি সমস্ত কেকগুলোই বানাই। তো এই চ্যানেলে আমি কিন্তু আগে অনেক ধরনের কেকের রেসিপি শেয়ার করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ব্যাটারটাকে দেখুন খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, আর এটাকে খুব সুন্দর করে আমি ট্যাপ করেও নিয়েছি। এবার এটাকে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে দেব। ডেকোরেশন করার জন্য কিছুটা কাজু বাদাম উপর থেকে এইভাবে দিয়ে দেব, দিয়ে দেব কিছুটা কিশমিশ। আপনারা কিন্তু আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। কালো কিশমিশ দিয়ে দেব, কিছুটা আমসত্ত্ব এখানে দিয়ে দিলাম, কিছুটা চেরি ফল উপর থেকে দিয়ে দেব। দেখুন কেকটাকে আমি কত সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। চলুন এবার এটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসে এরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার দেখুন এই ব্যাটার সমেত পাত্রটাকে আমি এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে পাঁচ মিনিটের জন্য হাই দেব। তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব।
দেখুন কেকটা কিন্তু একদম ভরে ভরে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে। এবার দেখুন একটা এরকম কাটি নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো কেকটা হয়ে গেছে কিনা। আমি এটা কিন্তু চল্লিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। চল্লিশ মিনিট সময় লেগেছে এটা হতে, যেহেতু ব্যাটারটা অনেকটা দিয়েছিলাম আর বেশ অনেকটাই বড় কেক আমি বানিয়েছি। এই দেখুন কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, দেখে বুঝতেই পারছেন। তার মানে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো যাই হোক, উপরের পোর্শনে যেহেতু আমি ড্রাই ফ্রুট দিয়েছি তাই খুব একটা লাল করার দরকার নেই। আর যদি মনে হয় উপরের পোর্শনটা একটু বেশি লাল করবেন তাহলে কি করবেন, এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবেন। গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবেন। তাতে করে কি হবে, এটা ঠান্ডাও হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর হবে। যাই হোক, এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। কেকটা দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ফুলে গেছে, দেখুন দেখে বুঝতেই পারছেন। আর খুব কিন্তু স্পঞ্জি হয়েছে। এই দেখুন আমি এটাকে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি প্রথমে ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার জন্য একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু ট্যাপ করব, দেখবেন অটোমেটিক এটা ছেড়ে উঠে আসবে। পিছনের পোর্শনে কাগজটাকে আমি উঠিয়ে দেবো। দেখুন এই দেখুন কাগজটাও কত সুন্দরভাবে উঠে গেছে। কেকটা দেখুন কত সুন্দর হয়েছে। পিছনের পোর্শনটা দেখুন কতটা অপূর্ব হয়েছে, কোথাও কিন্তু পুড়ে যায়নি। আর এই দেখুন কতটা কম দিয়েছিলাম আর কতটা ভর্তি হয়ে গেছে। এই দেখুন আর কতটা ফুলে গেছে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুব স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর ধারের পোর্শনটা দেখুন, কালারটাই দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর উপরের পোর্শনটা তো অপূর্ব হয়েছে। অবশ্যই একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এটা আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন খুব স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর ভিতরে যেহেতু ড্রাই ফ্রুট রয়েছে তাই একটু সাবধানে কাটবেন। কেকটা যেহেতু অনেকটা আমি বড় করেছি তাই দেখুন ভিতরে পোর্শনে এখনো কিন্তু একটু গরম রয়েছে। এবার দেখুন কেকটাকে আমি দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরের পোর্শনটা দেখুন এখনো কিন্তু ভিতরে বেশ গরম রয়েছে। এই দেখুন গরম অবস্থায় এটা কিন্তু কত সুন্দর হয়েছে। দেখুন আপনারা ভাবছেন হয়তো গরম হলে ভেঙে যাবে, এই দেখুন একটুও ভাঙেনি, একদম স্পঞ্জি হয়েছে। এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। আর এই ধারের পোর্শনটা তো অসম্ভব সুন্দর হয়েছে। একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।